দিনের আলো তখন ফুরিয়েছে। রাতের বাতিগুলো টিমটিমে আলোতে অত বড় মাঠটি অন্ধকার ঘোচে না। ভরসা বলতে একমাত্র চাঁদের আলো। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম সেরে নিজেদের ঘরের দিকে ফিরছে সৈনিকরা। শুধু একটি ছেলেকে দেখা যায় মাঠে, বয়স কত হবে? বড়জোর ১৬। এই কদিন আগে, মানে ১৯২২ সালে ব্রিটিশ আর্মিতে ঢুকেছে। কিন্তু নেশা একটাই, হকি। দিনভর খাটনির পর সন্ধেবেলায় হকি স্টিক হাতে মাঠে নামতেই যেন অমানবিক শক্তি বাসা বাঁধে শরীরে। ঘন্টার পর ঘন্টা চলে প্র্যাকটিস। চাঁদের আলোয় রূপেলি আভায় ঘামে ভেজা শরীরটা নিয়ে ছুটে চলে গোলের দিকে, যেন হকি স্টিক হাতে এক জাদুকর। সহকর্মীরা তার নাম দিলেন চাঁদ। ধ্যান সিং হয়ে উঠলেন ধ্যানচাঁদ। সারা বিশ্ব তাকে চেনে হকির জাদুকর, ম্যাজিশিয়ান অফ হকি নামে। শুধু ঈশ্বর প্রদত্ত প্রতিভা থাকলেই হয় না, অক্লান্ত পরিশ্রম আর অধ্যবসায় দিয়ে গড়ে তুলতে হয় নিজেকে, তবেই করা যায় বিশ্ব শাসন। পরাধীন দেশের হয়ে ১৯২৮, ১৯৩২, ১৯৩৬ হকি olympics এ স্বর্ণপদক জয়ের মূল কাণ্ডারি তো তিনি। আক্ষরিক অর্থেই তখন ভারতীয় হকির সোনার সময়। ১৯৪৮-এ অবসর নেওয়ার আগে পর্যন্ত তার নামের পাশে ছিল ৪০০টি গোল। ধ্যানচাঁদের জন্ম ১৯০৫ সালের এলাহাবাদে। বাবা ছিলেন ব্রিটিশ সেনাবাহিনীতে, বদলির ডিউটি। ফলে ছোটবেলাতে বিভিন্ন জায়গায় ঘোরার পর অবশেষে ঝাঁসিতে থিতু হন। বাবার পথ ধরেই চলে আসেন সেনাতে। প্রথম হকি নিয়ে অত মাতামাতি ছিল না, বলা যায় সেনাবাহিনীতে ঢোকার পরেই হকি স্টিক যেন জাদুদণ্ডের মতো খুঁজে নিল তাকে। বাকিটা তো ইতিহাস। ১৯২৮-এ আমস্টারডাম olympics এ ঘরের মাঠে নেদারল্যান্ডসকে হারিয়ে ভারতের ঝুলিতে ঢুকল প্রথম স্বর্ণপদক। অসুস্থ শরীর নিয়েও ২ গোল করেছিলেন ধ্যানচাঁদ। ভারত জিতেছিল ৩-০ গোলে। টুর্নামেন্টের ৫ ম্যাচে তার গোল সংখ্যা ছিল ১৪। আরও আকর্ষণীয় ১৯৩৬-এর বার্লিন olympic এর গল্প, যা পরিচিত হয়ে আছে হিটলার olympics নামে। অথচ সারা জার্মানি জুড়ে প্রচারিত হচ্ছে ধ্যানচাঁদের নাম। হকি স্টেডিয়ামে চলছে এক ভারতীয় জাদুকরের খেলা।
Olympic hockey. The wonderful Indian team in the white shorts so far have scored 30 goals to 0 in the tournament, playing Germany.
এই জাতীয় poster ৬ লাখ Berlin. ফাইনালের মুখোমুখি জার্মানি, দর্শক স্বয়ং হিটলার। ফলাফল ছিল ভারতের পক্ষে ৮-১। ধ্যানচাঁদের হ্যাট্রিক দেখেই মাঠ ছাড়লেন হিটলার। তারপর প্রস্তাব দেন জার্মানির নাগরিকত্ব গ্রহণের, সঙ্গে দেন লোভনীয় উচ্চ অফিসারের পদ।
প্রত্যাখ্যান করেছিলেন ধ্যানচাঁদ। তখন তিনি সদ্য বিবাহিত। বিয়ের পর 10 দিন, বিয়ের মাত্র 10 দিন পরেই চলে যেতে হয়েছে তার দেশের কাজে। বাড়ি ফিরতে স্ত্রী জানকী দেবী জিজ্ঞাসা করেন তার জন্য কি আনা হয়েছে। উত্তরে স্বর্ণ পদকটি হাতে তুলে দিলেন ধ্যানচাঁদ। কম জেতেন না ভাই রূপ সিংহ, তিনিও সেই সময় বিখ্যাত হকি খেলোয়াড়। জাতীয় দলের একসাথে খেলেছেন দীর্ঘদিন। 1932-এ olympic এ দুই ভাই মিলে প্রবল ব্যতিব্যস্ত করেছিল প্রতিপক্ষদের। সেবার ভারতের আমেরিকাকে 24-1 গোলে এবং জাপানকে 11-1 গোলে হারায়। 35টি গোলের মধ্যে ধ্যানচাঁদের গোল ছিল 12টি, রূপ সিংয়ের 13টি। বিশ্বের কাছে তারা পরিচিত হলেন হকি টুইন্স নামে। একটি বিষয়ে প্রবল অহংকার ছিল তার। 1963-র একটি ইন্টারভিউতেও বলেছিলেন, ইউরোপীয়রা ড্রিবল শিখেছে ভারতীয়দের থেকে। কোথায় পা রাখা উচিত, কোথায় মাথা, এগুলো ধারণা তাদের ছিলই না। বার্লিনের বিশ্বকাপের সময় ওদের ফটোগ্রাফাররা স্লো মোশনের ছবি তুলে পৌঁছে দিলেন জাতীয় দলগুলির হাতে। আচ্ছা, শুধুই কি অহংকার মিশে আছে কথাটির মধ্যে, নাকি চাপা আক্ষেপেও? ভারতীয়দের শিখেই তো ইউরোপীয় দলগুলি শাসন করে সারা বিশ্ব, আর ভারত চলে গেছে বেশ কিছুটা পেছনে। 1976 সালের ঘটনা, চলছে মন্ট্রিল olympics. ভারতের শেষ করে সপ্তম স্থানে। হতাশায়, ক্ষোভে, দুঃখে নাকি কেঁদে ফেলেছিলেন ধ্যানচাঁদ। অনেক বিশেষজ্ঞের মতে অনভ্যাসের কৃত্রিম ট্রাফে খেলার নাকি শোচনীয় হয়েছে ভারতীয় দলের ফল। তিনি মানেননি এইসব অজুহাত। খুব কাছ থেকে দেখেছেন হকির ভিতরকার রাজনীতি, দেখেছেন পরিকল্পনার অভাব। এই পরিকাঠামোর সোনায় আশা করা বোকামি। করতে চেয়েছিলেন অনেক কিছুই, কিন্তু হাত পা ছিল বাঁধা। তিনি কি পূর্বেই বুঝতে পেরেছিলেন এই অন্ধকার ভবিষ্যতের ইঙ্গিত? দেখেছিলেন ভারতীয় হকি খেলোয়াড়ের আবেগ কমছে, বড্ড পেশাদার হয়ে পড়ছে সব কিছু। নিজের ধ্যান জ্ঞান সব ছিল হকি। অথচ নিজের সন্তানদের হকি খেলা নিয়ে প্রবল আপত্তি ছিল তার। তারা পড়াশোনা করুক, চাকরি করে প্রতিষ্ঠিত হোক, কিন্তু হকি মাঠে যেন না আসে। ছেলেরা অবশ্য লুকিয়ে হকি খেলা চালিয়ে গিয়েছেন। পুত্র অশোক কুমার ছিলেন 1975-এর হকি বিশ্বকাপ চ্যাম্পিয়ন দলের সদস্য। পদ্মভূষণ পুরস্কার পান 1952 সালে। বর্তমানে 29শে আগস্টে তার জন্মদিন পালন করা হয় জাতীয় ক্রীড়া দিবস রূপে। তাতেই কি ফুরিয়ে যায় কর্তব্য? শেষ জীবন কেটেছিল আর্থিক অভাবের মধ্যে। সম্বল বলতে ছিল পেনশন। বিদেশের নাগরিকত্বের একাধিক প্রস্তাব ত্যাগ করেছিলেন। দেশের প্রতি ভালোবাসার জন্য হকি ছিল তার ধর্ম। অবশ্য সম্প্রতি ঘুরে দাঁড়িয়েছে, শুরু করেছে মহিলা পুরুষ উভয় ভারতীয় দল। তার বিশ্বাসের হাত ধরে কি ফিরবে ভারতীয় হকি সোনার সময়? আমরা অপেক্ষায় থাকব।